আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা এই ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি Property,s Ad চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে চলে আসছি ঢাকা জেলার সাভার উপজেলার আশুলিয়া বেলমাতে। এখানে ছোট ছোট পাঁচ শতাংশ করে দুইটি প্লট, একটি একেবারে যে রানিং রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তা থেকে একটি প্লট পরেই বিক্রি হবে। দেখতে পাচ্ছেন আপনারা যে একটা দেয়াল করা দেখা যাচ্ছে, এই দেয়ালের ভিতরে খণ্ড খণ্ড করে কয়েকটা প্লট বিক্রি হয়ে গেছে বিক্রি হয়ে গেছে আজকে। সেই হিসেবে ভিতরে আরও দুইটা প্লট আছে, এই দুইটি প্লট বিক্রি হবে, তারই সন্ধান নিয়ে আমি এই মুহূর্তে আশুলিয়ার বেলমাতে। দেখতে পাচ্ছেন আশেপাশে প্রচুর বাড়িঘর, নতুন নতুন কাজ চলমান, ভাড়ার খুব চাহিদা, প্রচুর মিল ফ্যাক্টরি এদিকে এবং প্রচুর মানুষের বসবাস। এই মুহূর্তে আমি প্রচণ্ড যেহেতু রোদ, তারপরে আপনাদের একটু ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। এই রাস্তার থেকে একটি দশ ফিট রাস্তাতে ভিতরে খণ্ড খণ্ড করে প্লট বিক্রি হয়েছে, এরই মধ্যে অজস্র প্লট বিক্রি হয়ে গেছে ডানে বামের। এখন এইখান থেকে এই বাকি যে প্লটগুলো সেগুলো বিক্রি হবে। প্লটের পরিমাণ দশ শতাংশ, পাঁচ শতাংশ করে দুইটি প্লট। এটি হচ্ছে ওনাদের গেট, দেখতে পাচ্ছেন। এই গেটের মাঝখান দিয়ে এই যে একটি রাস্তা, রাস্তা রেখে তারা এই দেয়ালের পিছনেই পাঁচ পাঁচ দশ করে দুইটি প্লট আছে, মানে ছোট প্লট যেটাকে বলি। যদি কোনো ভাইয়ের ভালো লাগে তাহলে আপনারা পুরো ভিডিওটি দেখবেন এবং বিস্তারিত তথ্য জেনে প্রয়োজন হলে আমাদেরকে ফোন দিবেন। আমি আশেপাশে তথ্য এবং ভিউ দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে মেন রোড, মেন রোডের পাশেই প্রচুর মিল ফ্যাক্টরি, ঘর ভাড়ার প্রচুর চাহিদা। দেখতে পাচ্ছেন উত্তরা এবং মিরপুরের খুব কাছেই, ঢাকার একেবারেই প্রাণকেন্দ্রের বলতে গেলে আশুলিয়াটি। এখান থেকে মাত্র পঁচিশ থেকে তিরিশ মিনিটের দূরত্ব হচ্ছে উত্তর আবদুল্লাপুর কিংবা মিরপুর। আপনারা সঙ্গে থাকুন, আমি টোটাল জায়গাটি ঘুরিয়ে দেখাচ্ছি। লোকজন নাই, আমি ভিতরে আসছি। এই যে রাস্তা দেখা যাচ্ছে, এই রাস্তা থেকে এই যে একটি প্লট, একটি প্লট পরেই এখানে আছে বিশ শতাংশ জমি। ডানে এবং বামে এই প্লটগুলো বিক্রিত। মাঝখান দিয়ে একটি আট ফিটের বা সর্বোচ্চ দশ ফিটের রাস্তা রেখে মালিক পক্ষ এই প্লটগুলো বিক্রি করছে।
এখন এই পেছন পাশে একটি প্লট পরেই এখানে মোট জমি হচ্ছে বিশ শতাংশ। দেখতে পাচ্ছেন এই বিশের থেকে এই পাশ থেকে পাঁচ পাঁচ করে দশ, পাঁচ শতাংশ করে এক এক বাই নিতে পারবেন, কিংবা এই পার থেকেও নিতে পারবেন। তবে এই পার থেকে এখন তারা বিক্রি করবে আমাকে বলছে। এইখান থেকে পাঁচ করে দুইটি প্লট এই মুহূর্তে আছে, দশ। যদি কোনো ভাইয়ের ভালো লাগে আপনারা দেখতে পারেন। আশেপাশে বাড়িঘর আছে, নতুন নতুন বাড়িঘর আরও তৈরি হইতেছে। একদম যে মেন রোড, মেন রোডের পাশেই একটি প্লট পরেই ভিতরে আসার জন্য তারা একটা রাস্তা দিয়ে পরে এই প্লটগুলো তারা বিক্রি করতেছে। যেহেতু ছোট জমি পাওয়া যায় না, দেশ এবং প্রবাস থেকে অনেক ভাই আমাদের কাছে এরকম ছোট ছোট জমির সন্ধান চান। দুঃখিত ভাই, অনেক খোঁজাখুঁজি করি, আমরা ছোট জমি পাই না, আর পাইলেও সেগুলো কাগজপত্র দামের দিক থেকে আকাশ পাতাল ফারাক থাকে, যার কারণে অনেকের হয়তো সাধ্যের মধ্যে হয়ে ওঠে না। তো যাই হোক, আজকে যে জায়গাটাতে আমি চলে আসছি এটা হচ্ছে বেলমা, আশুলিয়া, আশুলিয়ার বেলমা। জমিটি বাসাইদ মৌজার ভিতরে আমাকে বলল। তারপরে সামনে মিল ফ্যাক্টরি আছে, মেন রোডের কাছে প্রচুর ফ্যাক্টরি, ঘর ভাড়ার প্রচুর চাহিদা, একদম সমান জমি, আশেপাশে আরও বাড়িঘর চলমান, কাজ চলমান, এই সমস্ত বাড়িতে ভাড়ার খুব চাহিদা আছে। যদি কোনো ভাই পছন্দ হয় এই জমির থেকে পাঁচ শতাংশ যদি নেন, সামনে একদম রাস্তা, একদম মেন রোড, একটা প্লট পরেই কিন্তু এই জমিগুলো সরাসরি মেন রোডের পাশেই এই পাঁচ শতাংশ পাঁচ শতাংশ দুইটি প্লট এই মুহূর্তে বিক্রি হবে। যদি কোনো ভাইয়ের ভালো লাগে আপনারা খুব দ্রুত স্ক্রিনে যে দেয়া নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। জমির মালিক ওনার আর্থিক সমস্যা, যার কারণে এখন এই মুহূর্তে জমিটি বিক্রি করবে। এখানে প্রতি শতাংশের দাম ওরা সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে দাম চাচ্ছে। প্রতি শতাংশ সাত লক্ষ পঞ্চাশ। এই দামের ভিতরে যদি কোনো ভাইয়ের পছন্দ হয় তাহলে আশুলিয়ার বেলমাতে আপনারা খুব দ্রুত যোগাযোগ করবেন। আমি জমিটি দেখাই দিলাম একদম সোজাভাবে, একদম রাস্তা নিয়ে একদম পেছনের দেয়াল পর্যন্ত লাগাই দিবে এবং মাঝখান থেকে খণ্ড করে ভাগ করবে, তাহলে মুখটাও খুব সুন্দর হবে। এবং মেন রোডের পাশেই একটি প্লট পরে যেহেতু রাস্তা আছে সেই রাস্তা দিয়ে আপনারা চলাচল করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে একদম ক্লিয়ার দেখা যাইতেছে ওই যে একটি গেট ব্লু রঙের, এটি হচ্ছে মেন রোড। আমি আপনাদেরকে দেখাই দিব ভিডিওতে, আপনারা খুব খেয়াল করে দেখবেন এবং তাহলে বুঝতে পারবেন। আর বাড়িঘরের দিকে খুব ঘনবসতি, আশেপাশে প্রচুর মিল ফ্যাক্টরি। ঢাকা জেলার সাভার উপজেলার আশুলিয়া থানার ভিতরে এই বেলমা জায়গাটি অবস্থিত। পাশে কাঠগড়া বাজার, পাশে প্রচুর বড় বড় ফ্যাক্টরি আছে, বাম দিকে ডান দিকে চতুর্দিকে শুধু ফ্যাক্টরি আর ফ্যাক্টরি। স্বচক্ষে সরজমিনে যারা আসবেন তারাই দেখতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।